ভূমিকা। Moodnor 10 mg Tablet হতাশা, উদ্বেগ এবং সম্পর্কিত মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত একটি এন্টিডিপ্রেসেন্ট ড্রাগ। এই ট্রাইসাইক্লিক এন্টিডিপ্রেসেন্ট (টিসিএ) এর ফার্মাকোলজিক্যাল বৈশিষ্ট্য রয়েছে অ্যামিট্রিপটাইলাইনের মতো, তবে সাধারণত কম বাহ্যিকভাবে লক্ষণীয় পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। নরট্রিপটাইলাইন বিষণ্নতার চিকিৎসার জন্য US Food and Drug Administration (FDA) দ্বারা অনুমোদিত নয়, তবে এটি সাধারণত এই উদ্দেশ্যে ডাক্তারদের দ্বারা অফ থেকে লেবেল দ্বারা নির্ধারিত হয়। কিভাবে কাজ করে? Moodnor 10 mg Tablet মস্তিষ্কে স্নায়ু সংকেত প্রেরণের জন্য দায়ী নিউরোট্রান্সমিটারের পরিমাণ বৃদ্ধি করে কাজ করে। এটা বিশ্বাস করা হয় যে এই নিউরোট্রান্সমিটারের অভাব বিষণ্নতা সহ অন্যান্য শারীরবৃত্তীয় এবং মনস্তাত্ত্বিক সমস্যার ক্যাসকেড হতে পারে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? নরট্রিপটাইলাইনের সম্পূর্ণ থেরাপিউটিক প্রভাবে পৌঁছাতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। নরট্রিপটাইলাইন গ্রহণকারীদের জন্য ধৈর্যশীল হওয়া এবং তাদের চিকিৎসা পরিকল্পনা মেনে চলা গুরুত্বপূর্ণ। সেবনবিধি। Moodnor 10 mg Tablet একটি ট্যাবলেট বা ক্যাপসুলের আকারে মৌখিকভাবে নেওয়া হয়। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, যদিও পেট খারাপ রোধ করার জন্য এটি খাবারের সাথে গ্রহণ করা ভালো হতে পারে। ট্যাবলেটটি পুরো গিলে ফেলা উচিত এবং চূর্ণ, বিভক্ত বা চিবানো উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। নরট্রিপটাইলাইনে ঘুমের প্রভাব, শুষ্ক মুখ, ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, ঝাপসা দৃষ্টি, বমি বমি ভাব এবং মাথা ঘোরা অন্তর্ভুক্ত থাকতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কম্পন, বিভ্রান্তি, ঘুমের সমস্যা, পেশির খিঁচুনি এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকতে পারে। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হতে পারে, তাই আপনি যদি কোনো অস্বাভাবিক লক্ষণ অনুভব করেন তবে চিকিৎসকের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.